আসসালামু আলাইকুম। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা এই শিখন অভিজ্ঞতা থেকে আজ আমি গুরুত্বপূর্ণ ছত্রিশটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, ইতিপূর্বে আমরা এই শিখন অভিজ্ঞতার এমসিকিউ, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত, দৃশ্যপটহীন এবং দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করেছি এবং এই অধ্যায়ের এমসিকিউ এবং এক কথায় উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা ভিডিওগুলো দেখোনি তারা shohan online school সপ্তম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নেবে। চলো তাহলে আমরা মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা এই শিখন অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর আমাদের নোট থেকে দেখে নেব। মুক্তিযুদ্ধের সময় বিদেশি হয়েও বাংলাদেশের পক্ষে কাজ করেছিলেন এমন চারজন বিখ্যাত ব্যক্তিত্বের নাম লেখো। মুক্তিযুদ্ধের সময় বিদেশি হয়েও বাংলাদেশের পক্ষে কাজ করেছিলেন এমন চারজন বিখ্যাত ব্যক্তিত্ব হলেন Simon Dring, Indira Gandhi, Pandit Ravishankar, William S Waterland. পাকিস্তানের ট্যাঙ্কের নিচে বিদ্রোহ দমন, এটি সাইমন ড্রিংয়ের লেখা বিখ্যাত প্রতিবেদনের শিরোনাম। এর প্রথম বাক্যটি কী ছিল? সাইমন ড্রিং পাকিস্তানের ট্যাঙ্কের নিচে বিদ্রোহ দমন শিরোনামে লেখা বিখ্যাত প্রতিবেদনটির প্রথম বাক্যটি ছিল, সৃষ্টিকর্তা এবং ঐক্যবদ্ধ পাকিস্তানের নামে ঢাকা আজ বিধ্বস্ত ভয়ার্ত এক শহর। অপারেশন সার্চ লাইট কাকে বলে? এটি কত তারিখে সংঘটিত হয়? অপারেশন সার্চ লাইট হল বাঙালির উপর চালানো পাকিস্তানি বাহিনীর হত্যাযজ্ঞ। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে এই হত্যাযজ্ঞ সংঘটিত হয়। মুক্তিযুদ্ধের তথ্যাদি সংগ্রহের জন্য আমরা বিভিন্ন উৎসের সাহায্য নিতে পারি। এরকম সম্ভাব্য দুটি উৎসের নাম লেখো। মুক্তিযুদ্ধের তথ্যাদির সম্ভাব্য দুটি উৎস হল মুক্তিযুদ্ধ বিষয়ক বই, তখনকার পত্র পত্রিকা। প্রকল্পভিত্তিক কাজের প্রথম চারটি ধাপ লেখো। প্রকল্পভিত্তিক কাজের প্রথম চারটি ধাপ হল প্রকল্পভিত্তিক শিক্ষণ সম্পর্কে ধারণা, ওরিয়েন্টেশন বা সমস্যা চিহ্নিতকরণ, প্রস্তুতি, দল গঠন ও কর্মপরিকল্পনা, তথ্য যাচাই ও বিশ্লেষণ। বাংলাদেশে প্রায় এক কোটি শরণার্থীকে ভারত সরকার কিভাবে সাহায্য করেছিল? দুটি লেখো। ভারত শরণার্থীদের জন্য তার সীমান্তের সব পথ খুলে দিয়েছিল, শরণার্থীদের খাবার ও ওষুধপত্রের ব্যবস্থা করেছিল। ভারত আমাদের মুক্তিযুদ্ধে সর্বাত্মক সহযোগিতা প্রদান করে, এজন্য তাদের গৃহীত পদক্ষেপ দুটির নাম লেখো। ভারত আমাদের মুক্তিযুদ্ধে সর্বাত্মক সহযোগিতা দানের জন্য শরণার্থী শিবির নির্মাণ করেছিল, শরণার্থীদের চিকিৎসার ব্যবস্থা করেছিল। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে ভারতের সামরিক বাহিনীর দুটি ভূমিকা লেখো। ভারতের সামরিক বাহিনী মুক্তিযুদ্ধের সময় এদেশের গেরিলা যোদ্ধা নিয়মিত বাহিনীর নতুন সদস্য নৌ কমান্ডোদের প্রশিক্ষণ দিয়েছে। এছাড়া মুক্তিযুদ্ধের শেষ দিকে যৌথভাবে মিত্রবাহিনী গঠন করে সরাসরি যুদ্ধে অংশ নিয়েছে। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছ থেকে তাজউদ্দিন আহমেদ কোন চারটি বিষয়ে সহযোগিতা চেয়েছিলেন? ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছ থেকে তাজউদ্দিন আহমেদ চেয়েছিলেন মুক্তির সংগ্রামে সর্বাত্মক সহযোগিতা, প্রবাসী সরকার গঠনের সহায়তা, মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ ও উপযুক্ত অস্ত্র সহায়তা এবং শরণার্থীদের জন্য সব রকমের মানবিক সাহায্য। মুক্তিযুদ্ধের সময় আমাদের শিল্পী সাহিত্যিকদের নিয়ে কলকাতার শিল্পী সাহিত্যিকরা কোন সংস্থা গঠন করেছিল? এর সভাপতি কে ছিলেন? মুক্তিযুদ্ধের সময় আমাদের শিল্পী সাহিত্যিকদের নিয়ে কলকাতার শিল্পী সাহিত্যিকরা মুক্তি সংগ্রামী শিল্পী সংস্থা গঠন করেছিল। এর সভাপতি ছিলেন কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। যৌথ বাহিনী গঠন করা হয়েছিল কেন? কোন দুটি বাহিনী নিয়ে যৌথ বাহিনী গঠন করা হয়? পাকিস্তানি বাহিনীর ওপর আক্রমণ সুদৃঢ় করার জন্য বাংলাদেশ ও ভারতীয় বাহিনীর সমন্বয়ে যৌথ বাহিনী গঠন করা হয়। একুশ নভেম্বর মুক্তিবাহিনী ও মিত্র বাহিনীর সমন্বয়ে যৌথ বাহিনী গঠিত হয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় কোন দুটি দেশ সরাসরি সমর্থন দিয়েছিল? এ সময় কোন দেশটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ভেটো ক্ষমতা প্রয়োগ করেছিল? বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন ও ভারত সরাসরি সমর্থন দিয়েছিল। এ সময় সোভিয়েত ইউনিয়ন জাতিসংঘ নিরাপত্তা পরিষদে দুবার ভেটো ক্ষমতা প্রয়োগ করেছিল। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে আরও কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, বিস্তারিত পড়তে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তোমরা এখান থেকে প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেবে, এগুলো তোমরা দেখে নেবে। তাহলে আশা করি পরীক্ষায় তোমার সর্বাধিক সংখ্যক কমন পাবে। এখানে আরও বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে, এগুলো তোমরা নিজেরা ভিডিও থামিয়ে দেখে নেবে। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।